আগরতলা খাবার আছে আগরতলা ওই আমি এখানে নাই
গুড মর্নিং শিলং, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম, মানে সকালে এখন নাস্তা করব। নাস্তা করে আমরা আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
প্রত্যেকটা হোটেলের সামনে এখানে
আর এই হলো সকালের ভিউ।
সেরাপুঞ্জি রয়ে গেল, সেরাপুঞ্জি আস্তে ধরে মাসে খানা করে আস্তে সেরাপুঞ্জি থাকবো।
এই যে কিঙ্কর দরকার তো গ্রুপ আমরা আসলাম যখন, তখন আবার এই এটা থাকছে হেরিটেজে, এটা হেরিটেজ
এটা রুম ভালো আছে, এক রুম চারজন হইয়া এই দিতে ভালো আছে।
চার হাজার, চারজন করে চার হাজার।
হবিগঞ্জ পাঁচ হাজার
না, ক্যাটাগরি অনুযায়ী প্যাকেজ হইতে।
ক্যাটাগরি না, কারণ ঘটনা হচ্ছে কালকার বাজারটা বুঝ
हाँ भाई, कैसे हो? तेरे अब अंडे परोठा पैकेज कितना है?
अंडा पराठा, अंडा पराठा फिफ्टी का होगा, डबल अंडा, सिंगल पराठा,
हाँ नहीं, सिंगल अंडा और डबल परोठा और सब्जी कितना?
डबल पराठा सेम प्राइस
क्यों दो अंडा और डबल परोठा और वो कितना का?
सेवेंटी का होगा, सेवेंटी का होगा,
हाँ सेवेंटी। और एक परोठा अंडे और दो परोठा
फिफ्टी का होगा।
ठीक है। ডাক দেন না সবাই।
আমি আমি তোমরা বাড়া ভরি গেছি না কি আমি বাড়া ভরি পুরা বাড়া মিলছে বড়া পুরা বাড়া বাড়া ভরি মিয়া, এটা তো ঠিক না। কিন্তু এর মধ্যে পুরা
দুইটা পরোটা, একটা ডিম আর সবজি পঞ্চাশ টাকা। তো একটাই এক হিসাবে ইয়া সেরাপুঞ্জিতে বলা, সেরাপুঞ্জিতে কোনো সিস্টেমই নাই। এই হলো পুলিশ বাজারের নাস্তার জায়গা। ও মেঘ জমছে, কত সুন্দর লাগে পরিবেশ। আর এটা হলো ভাইরাল বিল্ডিং, এই বিল্ডিংটা এটা দিয়ে আইসে সবাই ছবি তুলে। আবার আসলাম সবাই না নাস্তা করতে।
এই যে ব্যাগ কিনছে, ব্যাগ তো বেশি ভারী না, তাহলে কান্দে নাকি?
এ লুচি খাইবে নাকি? লুচি হুজুর, আরে হুজুর আন্ডা কই?
अंडा इधर में
হিন্দি কথা আই পড়ছে মুখে মুখে।
কিন্তু কোথায় গেছে কি হইছে? এটা তো টুকর টুমো টুমো করে লিছে মুড়ি।
হুম, একদম বাংলাদেশের খাবারের মতো।
ভাই আমরা পুলিশ বাজারের সন্নিকটে এখানে স্ট্রিট ফুড হিসাবে যে যে স্টেজটা আছে সেখানে এসে আমরা সকালে নাস্তাটা করছি ইনস্ট্যান্ট। আর নাস্তাটা একদম ফ্রেশ বলা যায়, ফ্রেশ তো
আমরা বাড়িঘরের মতো খাবারটা লাগছে, এইরকম লাগছে।
দারুণ দারুণ, ওই বাড়ি ঘরেরই খাবার খাইছে। আর চেরাপুঞ্জি তো আমাদের আসলে চেরাপুঞ্জি এটা খ্রিস্টানিত এলাকা, আর ওদের যে কালচারে যে ওই যে খাবার রান্না বান্না কোনো নাই,
ওই এলাকার থাকার ব্যবস্থাটা ভালো, পানিও ভালো, এটা ঠিক আছে।
হ্যাঁ
খাবারের ব্যবস্থাটা তেমন ভালো না, এটা হলো বুঝে যাইতে যে ওই যায়
না কোনো স্বাদ নাই। আজ আজ কিন্তু শিলংয়ের খাবারটা
যত দামি হোটেলে যান, এটা মানে সব দিক মিলে বাড়িঘরের মতো হয়েছে, সোজা কথা, মানে ভালো লাগছে।
না না, এই জন্য আমি আর টার্গেট করে রাখছি যে যা তৃপ্তি হোক শিলংয়ে গিয়ে মজা রইব। তাই না? এই একটা খাবার আপনারা পঞ্চাশ টাকায় পাইতেছেন, অর্থাৎ একটা আন্ডা আর
সবাই দাদা আছে কেন পুরাটা।
চাবাইতেছে।
আম আদমি সবসময় আসে গা আচ্ছা লাগে।
শিমুল ভাই বলে মিষ্টি খাইতেছেন নাকি তা ভাই?
ভাই অসাধারণ টেস্ট।
অসাধারণ।
খাইছে ভালো লাগছে। মাছ।